সুর সম্রাজ্ঞী lata mangeshkar হেমন্ত মুখোপাধ্যায়ের বৌমা অভিনেত্রী মৌসুমী চট্টোপাধ্যায়কে তার নিজের বাড়ির বউ মনে করতেন। অভিনেত্রী মৌসুমী চট্টোপাধ্যায় lata mangeshkar সম্পর্কে শোনালেন অনেক অজানা কথা। বন্ধুরা, আজকের ভিডিওতে শোনাবো সেই সব অজানা কথা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসলে আমি লতাজিকে দুরকমভাবে দেখেছি, এক গায়িকা হিসেবে এবং অপরটি পরিবারের সদস্য হিসেবে। হেমন্ত মুখোপাধ্যায় পুত্রবধূ মানে যে ওঁরই বাড়ির বউ, তা ওর ব্যবহারে একাধিকবার বুঝেছি। ভবানীপুরে আমার দিদি শাশুড়ি কিরণ দেবী থাকতেন তখন লতাজিকে নিজের মেয়ের মতো ভালোবাসতেন। লতাজি ওখানে গেলে দুজনে দিব্যি বাংলায় গল্প করতেন। ওকে দেখে কখনোই মনেই হতো না এত বড় একজন মানুষ। আমার সঙ্গে ওর প্রথম সাক্ষাৎ মুম্বাইয়ে। বিয়ের আশীর্বাদের পর আমি মুম্বাই গিয়েছি। তা একদিন আমার শ্বশুরমশাই হেমন্ত মুখোপাধ্যায় বললেন, আমি রেকর্ডিংয়ের জন্য আগে লতার বাড়ির দিকে যাব, তুইও চল, তোকে দেখতে চেয়েছে। গাড়িতে উঠে পড়লাম। কলকাতা থেকে যাওয়ার সময় বাবা সব সময় দুটো করে সুতির শাড়ি নিয়ে যেতেন লতাজির জন্য। শাড়িগুলো সাদা খোলের হতো। তা বাবা শাড়িও আমাকে নিয়ে ওর বাড়িতে গেলেন। প্রথম দর্শনে আমার মনে হলো সরস্বতীকেই দেখলাম যেন। উনি নিজের ঘরে খোলা চুলে বসে তানপুরে কী যেন একটা করছিলেন। সারা ঘরে ধূপের গন্ধ, সে এক স্বর্গীয় পরিবেশ। আমাকে উদ্দেশ্য করে বাবাকে জিজ্ঞেস করলেন, ওর তো আশীর্বাদ হয়ে গিয়েছে, এবার আমি কি দিই? উনি নূপুর পরতে খুব ভালোবাসতেন। উনি নিজের পায়ে সোনার নূপুর খুলে আমাকে পরিয়ে দিলেন। আমাকে মুম্বাই রিসেপশনের দিন সাজিয়েছিলেন লতা মঙ্গেশকরের পরিবার। আমাকে ওদের বাড়ি থেকে সাজিয়ে ভেন্যুতে নিয়ে যাওয়া হয়েছিল। এরপর তো যাওয়া আসা লেগেই থাকতো। উনি কিন্তু মাসি পিসি ডাক পছন্দ করতেন না। সকলের কাছে উনি ছিলেন লতা দিদি। দেখেছি আমাদের বাড়ির ছোট ছোট ছেলেমেয়েরা ওই নামেই ডাকত, আমিও ওই নামেই ডাকতে শুরু করি। শান্তশিষ্ট মৃদুভাষী হলেও ওর রসবোধ ছিল মারাত্মক। এমনিতে আমার শ্বশুরের সঙ্গে বাংলাতেই কথা বলতেন। তা একবার বাবা ও লতা দিদি কলকাতায় কোনো একটা ফাংশন করতে গিয়েছিলেন, আমিও ছিলাম সঙ্গে।
হঠাৎ শুনি lata দিদি বাবাকে বলছেন, দাদা লোকটা সুবিধের নয়, একেবারে তিলে। ঠিক এই শব্দটাই বলেছিলেন। আমি তো হাঁ। বাবাকে জিজ্ঞেস করতে উনি হাসতে হাসতে বললেন, তুইও শুনে ফেলেছিস? lata দিদি কিন্তু সব কিছু খেতে ভালোবাসতেন। আমি একবার ওর বাড়িতে লাঞ্চ করতে গিয়েছিলাম, উনি দেখি আচার খাচ্ছেন। আমি তখন বললাম, তুমি আচার খাও? উনি বললেন, আমি তো সব খাই। আমার শ্বশুরমশাই চলে যাওয়ার পরও আমাদের যোগাযোগ কমেনি। আমার এক বন্ধু ভ্যাঙ্কুভার থেকে এসেছিল। ওর ইচ্ছে ছিল রেডিওয় লতাজিকে নিয়ে 2 ঘন্টা প্রোগ্রাম করবে। আমি বন্ধুকে নিয়ে লতাজির বাড়িতে যাই। উনি সব শুনে বন্ধুকে বলেছিলেন, মৌসুমি হচ্ছে বাড়ির বউ, ও হুকুম করেছে, আমার না গিয়ে উপায় আছে? বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসা নেবেন।